সিরিজের দ্বিতীয় ম্যাচটা দেখার জন্য ফিফা ফ্রেন্ডলি ম্যাচ যেখানে সিঙ্গাপুরকে আতিথ্য দিচ্ছে বাংলাদেশ ভুটে বাংলাদেশ এবং সিঙ্গাপুর ফিফা ফ্রেন্ডলি ম্যাচ এবং দুই ম্যাচ সিরিজের শেষ ম্যাচ আজকে মুখোমুখি হবে দুটো দল বাংলাদেশ তিন শূন্য গোলে জিতে এগিয়ে রয়েছে তারা এক শূন্য ব্যবধানে এই সিরিজে সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন মাঠে প্রবেশ করছে বাংলাদেশ এবং সিঙ্গাপুর ফিফা ওমেন্স ইন্টারন্যাশনাল ফুটবল ম্যাচ বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুর দক্ষিণ এশিয়ার সেরা হয়ে এই বছরের শেষটা নিঃসন্দেহে হাসি মুখে শেষ করার সুযোগ কিন্তু তাদের রয়েছে এবং অন্যদিকে বাংলাদেশের স্টার্টিং লাইন আপ আনচেঞ্জ দলের দু ক্যাপ্টেন যেহেতু লাস্ট ম্যাচের যে ক্যাপ্টেন ছিলেন তিনি আজকের ম্যাচে নেই এবং আজকের সিঙ্গাপুরের ক্যাপ্টেন তেনলি বিন গোলকিপার এবং সাবিনা খাতুন বাংলাদেশের ম্যাচ অফিসিয়াল চোকিওম সেরিং চৌধেন মালিকা মাদুসানি এবং পাবাসারা মিনি আজকের ম্যাচের ম্যাচ দায়িত্ব পালন করবেন এই চারজন বাংলাদেশ দল অলরেডি স্টার্টিং ইলেভেনটা জানিয়ে দিয়েছেন নাফিল খান বাংলাদেশের যারা খেলছেন রূপনা চাকমা শিলু আজিম শামসুন নাহার সিনিয়র আফিদা খন্দকার মাসুরা পারভিন মনিকা চাকমা সঞ্জিদা আক্তার মারিয়া মান্ডা তোহুরা খাতুন সাবিনা খাতুন ঋতুপর্ণা চাকমা তার তার উপর করিম বেন শেরিফা সিঙ্গাপুর কোচ তানলে বিন গোলকিপিং পজিশনে তিনি থাকছেন মাস্তুর এবং সিথিনুর ওয়াদা দুই সেন্টার ব্যাক দিনি দানিশা খাইরুন এসা দুই ফুল ব্যাক দরকাস তিনি দায়িত্বটা পালন করবেন দরকাস ডিফেন্সিভ মিডফিল্ডারে তার ঠিক সামনে চ্যাং এবং সিতিয়া নিওয়াতি এবং এর মধ্যে কিন্তু খেলা শুরু হয়ে গেছে বাংলাদেশ প্রথম ম্যাচ একটা বাংলাদেশের হেভি টাচ দাইত নেয়ার পর রেফারস ইন্টারন্যাশনাল ম্যাচেই জয় তুলে নিয়েছে তার দল 3-0 ব্যবধানে পরাজিত করেছে সিঙ্গাপুর আজকে সেকেন্ড ম্যাচ খেলতে যদি এই ম্যাচেও জয়টা তুলে নিতে পারে নিশ্চয়ই তার জন্য সেটা হবে শোনায় সোহাগা তবে সে কথা বলবো অন্য দিকে ডান প্রান্ত দিয়ে ম্যাচের প্রথম আক্রমণে বাংলাদেশ সঞ্জীদা তিনি রয়েছেন সঞ্জীদার বক্সের ভেতর চাপ এখনো কিন্তু সুযোগ তহুরা সেখান থেকে

সঞ্জিদা নিজের কন্ট্রোলে ছোট করে ব্যাক পাস বলের কন্ট্রোলটা হাত ছাড়া বল পেয়ে গেছে সিঙ্গাপুর অবশ্য বেশি ক্ষণ তারা রাখতে পারেনি সেই জায়গা থেকে বলটা নিয়ে অত্যন্ত কি প্রতার সাথে বাংলাদেশের অ্যাটাক মনিকা চাকমা দারুণ একটা বল বাড়িয়েছেন সামনে সাবিনা খাতুন বাংলাদেশের ক্যাপ্টেন বক্সের ভেতরে সরাসরি টার্গেট এবং ও মাই গুডনেস তোহুরা দ্বিতীয় প্রচেষ্টায় ক্রস বারে লেগে সেটা ডিফ্লেক্টেড হলো সুযোগটাই কাজে লাগিয়ে এবার কিন্তু লেফট ফ্ল্যাঙ্ক দিয়ে ঋতুপর্ণা চাকমা তারা কিন্তু ঠিকই মাঠে এসেছে আজকেও দেখুন নারী ফুটবল দলের অর্ধেক খুব বেশি করে রাখতে পারেনা বলটা কেটে নিয়েছেন দক্ষতা রেখেছেন এখন পর্যন্ত নিজের কন্ট্রোলে একটা ক্রস নিশ্চয় এখান থেকে ভেসে আসবে ও ভালো সেই ভালো করোনাটা নেয়ার জন্য এবং গ্যালারিতে দর্শকরা তারা কি একটা গোলের আভাস পাচ্ছে কিনা যদিও সরাসরি অন্য আর একবার আমরা সেটাই দেখছি লেফট ফুটের একটা শর্ট এবং সেটা সাইড নেটে বাইরে একেবারে বাইলেনের বাইরে এলাকা গেছে বাংলাদেশের কন্ট্রোলে শিওলি আজিম ব্যাক পাস করলেন রূপনা চাকমা বাংলাদেশের গোলকিপার অনেকটা এগিয়ে এসেছেন যেহেতু তার কাছে বল যাচ্ছে না তিনি একটি বলটা নিজের পায়ে রাখার চেষ্টা তার কাছ থেকে সেখান থেকে লেফট ফ্ল্যাঙ্ক ধরে সাবিনা তিনি পেয়ে গেছেন বলটা সাবিনা বল পেয়ে কিন্তু গতি বেড়ে গেছে তার একাই এগিয়ে যাচ্ছেন বক্সের ভেতরে ঢুকে পড়েছেন সাবিনা বল বাড়িয়েছিলেন ওই জায়গায় তোহুরাকে আর একটু যদি অ্যাকুরেসি মেইনটেইন হতো তোহুরা আর একটুখানি এগিয়ে যেতে পারতেন এটা টো টাচ করতে পারতেন তাহলে কিন্তু বাংলাদেশের এগিয়ে যাওয়ার সুযোগ ছিল এবং সেগুলো নিয়ে কাজ করার সুযোগ থাকবে ঘরে এবং ঘরের বাইরে অর্থাৎ দেশে বিদেশে দুই জায়গায় অনেক বেশি ম্যাচ খেলা প্রয়োজন

ভালো জায়গায় ফ্রি কিক পেন তিনজন চারজন জায়গায় তিনি কিকটা করবেন সাবিনার কিক বক্সের ভেতরে তহুরা হেডার করতে চেষ্টা এখনো কিন্তু বক্সের ভেতরে বল রয়েছে হেডার এবং তহুরার গোল তহুরা অ্যাকশন গোলে এগিয়ে গেল বাংলা দেখাচ্ছে বাংলাদেশ ম্যাচের শুরু থেকেই গোল পাওয়াটা ডেড ফিনিশ আর একবার যদি আমরা দেখি একটুখানি জটলা পেচিয়ে গেছিল ওই জায়গাটা বক্সের ভেতরে ক্লিয়ার করতে পারেনি সিঙ্গাপুরের ফুটবলাররা তহুরা ঠিক জায়গায় ছিলেন দারুণ একটা ফিনিশ কুল হেডেড ফিনিশ দারুন হেডার তবে দেখুন আফিদা তার সেই ভিশনারি সাপ্লাইটা এরপর সেখান থেকে মাসুর আসে কথা পড়াটার কথা সেটার প্রমাণটাই কিন্তু মিলেছে ফার্স্ট গোলে সেকেন্ড গোলেও সময় সুযোগ সবকিছু এবং বাংলাদেশ সেই কাজটাই করলো সতেরো মিনিটে বাংলাদেশের দুই গোলের লিড ঋতু পড়া চাকমা একেবারে সুযোগ সন্ধান একটা আরো একটা বিজয়ের পথে কিন্তু সেই ইঙ্গিতটা দিয়ে রেখেছে বাংলাদেশ যদিও সেটা খানিকটা লাকি সেখানে দারকাস তিনি বলটা ক্লিয়ার করতে পারল না সাবিনা যে কর্নার কিকটা নিয়েছিলেন এবং এত সহজ সুযোগ গোল করার সেটা কে ছাড়লে হয় আরো একবার আরো একবার ডান প্রান্ত দিয়ে একের পর এক আক্রমণ করতে থাকে তখন কিন্তু তাদের একটু থামিয়ে দিতে হয় মানে ম্যাচটাকে একটু স্লো করে সাবিনা খাতুন সাবিনা খাতুনের কর্নার হেটা করবেন কে যদিও সেটা ক্লিয়ার হয়ে গেছে দরকাস তিনি ক্লিয়ার করেছেন এবার মারিয়া মান্ডা লং বল উদ্দেশ্য ঋতুপর্ণা চাকমা তিনি পেয়ে গেছেন বলটা ভালো জায়গা ঋতুপর্ণা ঢুকছেন বক্সের ভেতরে একক প্রচেষ্টা সরাসরি পোস্টে ভালো সেভ কোনো মেজর সেভ বা চ্যালেঞ্জের মুখে পড়তে হয়নি মনিকা শিউলি সানসিদা জনকে কাটিয়েছেন সানজিদা দারুন সামনে যে ট্রু বলটা বাড়িয়েছেন পেনাল্টি এরিয়ার ভেতর সেটা নিয়ে ঢুকে পড়েছে তহুরা নিজে টার্গেটটা লক করেছিলেন বাংলাদেশের সেটাতে কিন্তু বিপর্যস্ত সিঙ্গাপুর দারুন একটা সৌন্দর্য সানজিদার কাছ থেকে গত কয়েকটা ম্যাচের তুলনায় আজকে তিনি যেভাবে খেলছেন গত কয়েকটা ম্যাচে তাকে কিন্তু সেভাবে দেখা যায় না নিষ্প্রভ মনে হয়েছে তবে আজকে সঞ্জিতা দারুন বিশেষ করে পায়ের যে কাজ দেখালেন তিনি তিনজনকে কাটিং করে ভিতরে ঢুকলেন দেখার মতো ছিল সেটা তহুরা ঋতুপর্ণা চাকমা সরাসরি পোস্টে তহুরা আরো একটা গোল 3-0 উড়িয়ে দিয়ে বাংলাদেশ তারা কিন্তু এক তরফা প্রাধান্য দেখিয়ে যাচ্ছে এখন পর্যন্ত 3-0 গোলের লিড 24 মিনিটে দারুন একটা গোল প্রথম চেষ্টাটা ব্যর্থ হয়েছে ভালো সেভ করেছিলেন গোলকিপার কিন্তু দ্বিতীয় প্রচেষ্টায় সেখানে সুযোগ খুঁজছিলেন অপেক্ষায় ছিলেন বলটা কখন তার কাছে আসবে তহুরা বলটা পেলেন এবং দারুণ একজনকে এক কাটিং করে বডি ব্লক করে পেছনে রেখেই বলটাকে পোস্টে ফেললেন এবং তিন শূন্য গোলে লিড পেয়ে গেল বাংলাদেশ দল দেখুন ঋতুপর্ণা যখন বলটা পেয়েছিলেন পেনাল্টি এরিয়ার ভেতর ঢোকা হয়নি যদিও বল পজিশন এখনো রয়েছে বাংলাদেশের কাছেই মনিকা চাকমা সেখান থেকে শিউলি আজিম শিউলি দিয়েছেন সামনে সাবিনা হেডে কন্ট্রোলটা ড্রপটা দিয়ে আবার সেকেন্ড বলটা যার প্রথমার্ধের বিবরণটা নাভিল খান জানিয়ে দিয়েছেন এরই মধ্যে তিন শূন্য গোলে লিড বাংলাদেশের বলতে বলতে সেকেন্ড হাফের খেলা শুরু হয়ে গেছে মনিকা চাকমা তিনি পেয়ে গেছেন বলটা ছোট করে ব্যাকপাসিউলি আজিম অনেকটা উঠে গেছেন চমৎকার ব্যাক হিল শিউলি আজিমের কাছ থেকে মনিকা মারিয়া মান্দা রাখতে পারলেন না বল কেড়ে নিয়ে কাউন্টার অ্যাটাক সিঙ্গাপুরের এবারে কিন্তু ভালো সুযোগ তবে ফ্ল্যাগ উঠে গেছে আগে কিক বক্সের ভেতরে ঠিক জায়গায় সেটা রাখবার চেষ্টা তবে সরাসরি গোলকিপার এবারে ভালো কিনা খাতুন আরো একবার সেই সুযোগটা দেখছি হুরা হ্যাটট্রিকের সুযোগ রয়েছে তার সামনে দুটা গোল করেছেন তিনি ১৬ মিনিটে প্রথম গোল ২৪ মিনিটে তার দ্বিতীয় গোল আরো একটা গোলের সুযোগ সঞ্জিদা প্রান্তে ঋতুপর্ণা চাকমা চমৎকার সেখান থেকে বলটা পেয়ে গেছেন তিনি বক্সের ভেতরে ঢুকে পড়েছেন একটা ক্রস তো হবেই তহুরা ব্যাক পাস তানলি এগিয়ে গেছেন লাভ হবে না কারণ অত সহজ সেকেন্ড হাফে এখনো গোলের দেখা পায়নি কোন দল ফার্স্ট হাফে তিন গোলে লিড বাংলাদেশের মারিয়া পায়ের কারুকাজ দেখাতে অভ্যস্ত সেখান থেকে ঋতুপর্ণা চাকমা ভালোভাবে পেয়েছেন বক্সে ঢুকে গেছেন বাড়িয়েছেন দৌড়াকে আরো একটা গলের সুযোগ তবে ভালো সেভ সেভ করলে কি হবে অবশেষে গলের দেখা পেয়েছে আজকে বাংলাদেশ দেখুন ঋতুপর্ণা তার যে কাটব্যাকটা সেটা তহুরা খাতুন তানবিন এবং একই সাথে আরো একজন ফুটবলার ছিলেন তাদের বাধায় কিন্তু এগোতে পারেনি খাইরুন নেসা ছিলেন সেই জায়গায় তবে সেই সুযোগ সন্ধানে সঞ্জীদা তিনি তবে এবারে বলটা তার পায়ের এতটা কাছেও আসেনি সঞ্জিদা দিয়েছেন ঋতু পর্ণাকে বেশ ভালো একটা বোঝা পড়াই দুজনের মধ্যে ঋতু বক্সের ভেতর ঢুকে পড়ছে নিজেই শট ঋতু পর্ণা হোয়াট আ গোল বাংলাদেশ পাত গোলকিপার ছিল গ্রাউন্ডেড কোনো ট্রাই তিনি করেননি বলটাকে জেনারায় মৃত যেভাবে ঢুকছিলেন তিনি দানিশা তাকে আটকাতে পারেননি লেফট ফুট এক একেবারে পোস্টের টপে এবং সেটাই ঋতুপর্ণার জোড়া গোল পূর্ণ করল গ্যাপ ছিল তানবিন এবং কিন্তু বাংলাদেশের এই দুটা পরিবর্তন হয়েছিল এবং সেখানে মাতসুমিশি সুমাইয়া এবং একই সাথে জুনিয়র এই দুজন নামবেন অর্থাৎ বোঝা যাচ্ছে সঞ্জিত এবং ঋতুপর্ণা এই দুজনকে হয়তো বা তুলে নেওয়া হবে তবে সিঙ্গাপুর তাদেরও কিন্তু চেঞ্জ হয়েছে পরিবর্তন এবং বাংলাদেশেরও কিন্তু দুটা পরিবর্তন সামসুন নাহার জুনিয়র তিনি মাঠে নেমেছেন যিনি সাফ ফুটবলের ফাইনালে গোল করেছিলেন যে বাংলাদেশ নেপালকে হারিয়েছিল সেই ফাইনালে নেমেছেন এবং লি বাংলাদেশের চেঞ্জ মারিয়া সামনে সামসুন নাহার বক্সার ভেতর সামসুনা জুনিয়র থেকে সাবিনা খাতুন অপূর্ণ ছিল সাবিনার গোল মাদ সাইনি বিশাল নাম দেখা বড় নামের মতো বড় ভূমিকা তিনি রাখতে পারেন কিনা আর দুটা পরিবর্তন সামসুন নাহার সিনিয়র তাকে তুলে নেওয়া হয়েছে এবং মারিয়া মান্দা তাকে তুলে নেওয়া হয়েছে নে ম্যাচের নাম্বার 13 দিলুফায়াসমিন নীলা এবং স্বপ্নরানী স্বপ্না রানিং মিডফিল্ড পজিশনটা তিনি নেবেন এবং শামসুন সিনিয়রের যেই রাইট ব্যাক পজিশনটা সেটাতে হয়তো দেখা যাবে নীলাকে শামসুন জুনিয়র শামসুন আহার থেকে দারুন একটা সাপ্লাই সাবিনা খাতুন আরেকটু পারপোস রূপনা চাকমা তার পরিবর্তে স্বর্ণা রানী মন্ডল তিনি মাঠে নামছেন রূপনা দুটা ম্যাচে ক্লিনシート ধরে রেখেছেন 90 মিনিট প্লাস 82 মিনিট নিলা ঋতুপাড়া সেখান থেকে আবারও নিলা স্যামসনহাট জুনিয়র bugün আজকের ম্যাচে আপনি একটা জিনিস খেয়াল করেছেন রেফ্রি কিন্তু বাঁশি অনেক কম বাজাতে হয়েছে দুই দলই কিন্তু যথেষ্ট ফেয়ার ফুটবলটা খেলেছে এবং আজকের ম্যাচে এখন পর্যন্ত কোনো কার্ডও মনে হয় রেফারি দেখানি না মনে হয় না দেখানি না এখন পর্যন্ত কোনো কার্ড তিনি দেখাননি সুতরাং ক্লিন একটা ম্যাচ এবং পরিচ্ছন্ন ফুটবল খেলছে ইন্টেনশন তাদের ভেরি ক্লিয়ার যে গেইমে তারা রয়েছেন অজ অযথা তার টেমটেড হয়ে যাননি কোনো রকমের ভুল ধরনের খেলা তারা প্রদর্শন স্যাবিকুল তিনি নিয়েছেন হেডার হেডারের চান্স দুজন ছিলেন সেখানে এবং গোল সুমাইয়া সুপার সাব তার গোলে বাংলাদেশ বাংলাদেশের মেয়েরা সাবিনার দারুণ ফ্রিক বক্সের ভিতরে হেটারের চেষ্টা অপোনেন্টের ক্লিয়ারটা ভালো হয়নি ঠিক সামনে দাঁড়িয়েছিলেন সুমাইয়া সে সুযোগটা তিনি নিয়েছেন ওয়ান টাচ শটে তিনি বলটা পাঠিয়েছেন পোস্টে আর বল একটা গোল সুমাইয়ার কাছ থেকে সুমাইয়া করেনি একটাও এবং দুই ম্যাচ মিলিয়ে গোলের সংখ্যাটা এখন পর্যন্ত দশ আজকের ম্যাচে দুই হালি পূর্ণের সুযোগ রয়েছে বাংলাদেশের সামনে পাঁচ মিনিট অ্যাট এ টাইম যোগ করা হয়েছে ঋতুপর্ণা চাকমা তিনি বল নিয়ে ছুটছেন বক্সের ভেতরে ঢুকে পড়েছেন দুজন ফুটবলার অলরেডি বক্সের ভেতরে কাটব্যাক এবং আরো একটা গোল দুই হালি পূর্ণ হলো শামসুন নাহার জুনিয়র তার পা থেকে সেই গোলটা আট শূন্য গোলের লিড বাংলাদেশের শামসুন নাহার তিনি ঢুকে তারপরেও নিজেদের সামর্থ্য বেশ ভালোভাবেই জানান দিচ্ছে দলটা আট শূন্য গোলের লিড দারুণ একটা ফিনিশ শামসুন জুনিয়র তার কাছ থেকে গেছেন নীলুফা ইয়াসমিন নীলা সেই জায়গা থেকে শামসুন জুনিয়র আট নম্বর গোলটা এসেছে যার পা থেকে শামসুন নাহার বেশ কয়েকজনকে কাটিয়ে ঢুকছিলেন শেষ মুহূর্তে গিয়ে বাধার সম্মুখীন হলেন তিনি তবে আরো একবার বাংলাদেশের পায় বল ঋতুপর্ণা চাকমা ঋতুপর্ণা চাকমা চমৎকার কাটবে এক তার কাছ থেকে সাবিনা খাতুন তিনি ক্রসবারে মারলেন বাংলাদেশের মেয়েদের বিজয় গল্প রচিত হয়েছে এই বীর শ্রেষ্ঠ শহীদ সিপাহী মোহাম্মদ মোস্তফা কামাল স্টেডিয়ামে র্যাঙ্কিং এ বারো ধাপ এগিয়ে থাকা সিঙ্গাপুরকে আট গোল দিয়েছে বাংলাদেশ ডে